দিদিদের আশীর্বাদ থাকলে আমরা ধীরে ধীরে আবার দাঁড়াবো।
আমি দিদি দুজনে মিলে আমরা যেমন যখন উপরে যাই, ওদিকে বলছে, যখন আমি এসেছিলাম যে ওনাদের জায়গা আছে অন্য জায়গায়, এইটা একটা কত বড় ইস্যু হয়েছে যে ওনাদের জায়গা নাম মানলেই
কেন না আমাদের ছেলেরা বড় হয়ে যায়, বড় হয়ে গেলে আমরা আবার ধীরে ধীরে আবার দাঁড়াবো। আবার
সত্যি বলেছিল যে আমাদের কোথাও জায়গা আছে, এটা
জায়গা দেখাচ্ছে অন্য জায়গায়, তাহলে দেওয়া হবে না।
আমরা কষ্ট করে বাড়িগুলো
সত্যি।
কোথাও আছে মানে এখানটায় তো জায়গাটা তো নামে
করেছি, কষ্ট
এখানটা হ্যাঁ যা
আছে, আমি বলছি সেটা
এতটাই কষ্ট করে
বারবার বলেছিল যে এখানে জায়গা আছে।
জায়গায় ভেঙে যায়, সেটা আমরা মানে গিয়ে প্রশাসনকে বুঝাতে কত আমাদের টাইম লেগেছে যে এটা
মানে এখনো বাড়িগুলো মানে চোখের সামনে ভেসে উঠছে।
হ্যাঁ, টাইম লাগলেও জিনিসটা যে হয়েছে এটাই খুশি।
নামের জায়গা আছে কোনো এখানে।
টাইম লাগলো।
এতে আমরা সত্যি
আমরা কিন্তু
টাইম দেখো, একটা তো কত
এতে খুব
এইভাবেই কষ্ট করে দোতলা বাড়ি করেছিলাম জানো দিদি, কত পরিশ্রম
জায়গা বলতে বলতে তবে এই জায়গায় আজকে আসে বলো।
কাঁদোনি।
কত কষ্ট করে দোতলা বাড়ি করেছিলাম জানো,
আজকে পেয়েছো বলো, এবার বাড়িটা করবে সেটা আমরাও দেখতে পেয়েছি।
কিন্তু এখনো বাড়িগুলো জানো তো চোখের সামনে ভেসে ওঠে। এই যে আবার অন্য জায়গাতে
ঠিক আছে, আর
ঘর বাড়ি যে সব
সব মরমর
কেঁদো নি।
করেছে নি, সত্যি কথা।
করে ভাঙছে, আমরা দেখছি আর কাঁদছি বসে বসে।
এত কষ্ট করে এত পরিশ্রম করে জানো দিদি আমরা
হ্যাঁ, দিদি তখন ছিল ছিল দিদি
ছিলাম, আমি
এরান লোকের
ছিল।
ছিলাম যে
সেই মানে এতে বিয়ে বাড়ির কাজে
দেখো
বাচ্চাগুলো কিভাবে
যাই জানো।
তোমাদের যতখানি ক্ষয়ক্ষতি হয়েছে অতটা তো আমরা করতে পারবো নি,
বসেছিল, কিভাবে কি হয়েছিল।
হ্যাঁ, আমরা প্রচুরই পরিশ্রম, লোকের ঘরে মানে লোকের আলু জমিতে মানে মাঠে কাজ করতে গেছি, কাজ করে এসে মানে লোক মিস্ত্রি লেগেছে তাদেরও দেনা শোধ করেছি।
তবু মানে যতটা আমাদের সামর্থ্যের মধ্যে ছিল
এইভাবেই কষ্ট করে করে ধীরে ধীরে প্রচুর পরিশ্রম করে মানে জমি জায়গা কিনতে পারিনি ঠিকই, পরিশ্রম করে মানে বাড়িটা করেছিলাম।
আবার হয়ে যাবে, কারণ আবার হয়ে যাবে। পরিশ্রম যারা করে তাদের কখনো মানে পরিশ্রমের ফল বিফলে যায় না, অবশ্যই হবে।
যাই হোক, আমাদেরকে যে জায়গাটা যে দিয়েছে প্রচুর প্রচুর আমরা খুশি হয়েছি। এবার আমাদের যে মানে ছেলেগুলো বড় হোক, তারা মাথার উপরে উঠলে ধীরে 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 করবো।
বলছি তোমরা কেঁদো নি। আর তবু তো দেখো একটা আমরা তো মানে সত্যি মানে যতটা পেরেছি করে দিয়েছি, তোমরা কেউ কেঁদো
চেষ্টা করেছি আর কি।
এই জায়গা দিয়ে আমরা প্রচুরই খুশি হয়েছি, প্রচুর।
নি।
এবার ধীরে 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 করবো আবার।
কষ্ট করে কতগুলো করেছি।
এবার আশীর্বাদ থাকলে আপনাদের আশীর্বাদ আমাদের মাথায় রইলো, আমরা এবার ধীরে ধীরে আগাবো আবার।
না, আমরা তোমাদের টয়লেটের জন্য একটু চেষ্টা করবো, যদি ওইটা শুদ্ধ হয়ে যায় তবু অনেকটা ইয়ে হবে, এবার আমরা ওইটাও চেষ্টা করবো।
এই মুহূর্তে আছি খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েতের খুঁটেপাড়া এলাকায়। যেটা করা হয়েছে যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু ছিল না, এখানে হানার ফলে এই জায়গাটা কিন্তু ধ্বংস হয়ে গেছিল এবং এই হানা কাটিয়ে উঠেছে বিভিন্ন প্রশাসন মাধ্যম এবং রাজনৈতিক নেতৃত্ব থেকে বিভিন্ন এলাকার সাধারণ মানুষ। তাদের এইখানে বন্যার সময় যে ভয়াবহ পরিস্থিতি হয় না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। আপনারা যাদেরকে যা দেখিয়েছিলাম গত বিগত দিনে এইখান থেকে আমরা একটি লাইভও করেছিলাম। এইখানে জল যাচ্ছে খানাকুল থেকে আরম্ভ করে বিভিন্ন প্রান্তে কিন্তু পৌঁছাচ্ছে, পাশেই কিন্তু রূপনারায়ণ নদী। এবং এইখানে যে দেখাবো যে এইখানে যে তিরপল দেওয়া যে বাড়িগুলো রয়েছে, এই তিরপল দেওয়া বাড়িগুলো কিন্তু বসত বাড়ি। এই মুহূর্তে বিগত প্রায় দেড় বছর ধরে তারা কিন্তু অন্যের জায়গায় কিন্তু তারা এখানে বসবাস করছে। তার কারণ হচ্ছে তাদের বাড়িগুলো ছিল ঠিক ওই জায়গায় যেখানে এখন ফাঁকা মাঠ দেখছেন। এখানে ভগ্নপ্রায় দশায় যে পাকা কংক্রিটের বাড়ি ছিল সে বাড়ি কিন্তু ওলট পালট খেয়েছে, তাদের বসতি কিন্তু একদম নিশ্চিহ্ন হয়ে গেছিল। এমতো অবস্থায় প্রশাসন এবং স্থানীয় লোকজনদের সহযোগিতায় তারা কিন্তু এইখানে অন্যের জায়গায় সাতটি পরিবারকে থাকার বন্দোবস্ত করে। পরবর্তীকালে জানা যাচ্ছে যেটা গতকাল খানাকুল দুই ব্লকের পক্ষ থেকে এবং পঞ্চায়েত সমিতির সহযোগিতায় তাদেরকে পাট্টা দেওয়া হয়। অর্থাৎ সাতটা পরিবার যে এখানে ভেসেছিল, যাদের বাড়ি ঘরদোর জায়গা বলে কিচ্ছু ছিল না, সবটাই গ্রাস করেছিল ভয়ঙ্কর বন্যা।
ঠিক সেই সময় প্রশাসনের বিভিন্ন স্তরের আধিকর্তা থেকে আরম্ভ করে রাজনৈতিক দলের নেতৃত্বরা তারা কিন্তু এই সাতটা পরিবারের অন্ন, বস্ত্র, খাবার সমস্তটাই কিন্তু যোগান দিয়েছিল। এমতো অবস্থায় জানা যাচ্ছে যে প্রশাসনের হাত ধরেই গতকাল পাট্টা পেল। যেটা জানা যাচ্ছে যে কাগনান গ্রামে সেই পাট্টা, অর্থাৎ পাট্টা তাদেরকে তুলে দেওয়া হয়েছে কাগনান গ্রামের কোনো একটি জায়গায়, যদিও আমরা পরবর্তী পোস্টে সেটা হচ্ছে দেখাবো। আমার পেছনে যারা দাঁড়িয়ে আছে সাতটা পরিবার এই মুহূর্তে আছে এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল, সেই সঙ্গে আছে বন ও ভূমি কর্মাধ্যক্ষ কাকুলি সাঁতরা থেকে আরম্ভ করে রাজনৈতিক নেতৃত্বরা। আমরা এও জানাবো যে পরিবারগুলোর সঙ্গে তারা দেখা করতে এসেছেন এবং পাট্টা পাওয়ার পর তারা কেমন আছে, তারা কিভাবে বাড়িঘর করবে, সবটাই কিন্তু সহযোগিতার হাত বাড়িয়েছে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। আমরা দেখাবো নিউজ অগ্নির সাক্ষাৎকারে পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল এবং বন ও ভূমি কর্মদক্ষ কাকুলি সাঁতরা এবং সাতটি পরিবারের পক্ষ থেকে কি বলছেন দেখাবো নিউজ অগ্নি পর্দায়, আমরা দেখাবো সেই তথ্য।
এই তো এখানে হানা পড়ে আমাদের বাস্তু বাড়ি ভিটে মাটি সবই চলে গিয়েছিল। এবারে আমার দিকে সরকারি ব্যবস্থায় আমাদের পাট্টার জায়গা করে দিয়েছে, আমরা সেখানে বাড়িঘর করব। তো
কোথায় আপনাদেরকে জায়গা দিয়েছে?
আমার দিকে দিয়েছে কাগনান।
এখন যেখানে রয়েছেন ওটা তো আপনাদেরই বাড়ি?
না, এটা আমাদের বাড়ি না, আমরা লোকের জায়গায় মানে তাঁবু করেছিলাম, তিরপলের তাঁবু খাটিয়েছিলাম।
কতদিন ধরে ছিলেন এখানে?
হ্যাঁ, ওই দেড় বছর, এক বছর তিন চার মাস ছিলাম।
যারা যাদের জায়গা তারা কি থাকতে দিয়েছিল?
হ্যাঁ, থাকতে দিয়েছিল।
তাদেরকে কি বলবেন?
তারা যে এতদিন আমার দিকে থাকতে যে তার দিকে অনেক ধন্যবাদ জানাবো, আর কি বলবো।
আর আপনি যে পেলেন এটা কিভাবে পেলেন এই পাটটা?
পঞ্চায়েত সমিতির সভাপতি, বন ও ভূমি কর্মদত্ত এবং প্রশাসনের মাধ্যমে এবং পাশাপাশি লোকের সহযোগিতায় আমরা জমির পাট্টা পেয়েছি। স্থানীয় লোক ও প্রশাসনের লোককে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের পাট্টা পাইয়ে দেওয়ার জন্য, এবং যারা এসেছে এই বন্যার সময় এতদিন আমাদের পাশে থেকেছে, যারা এই পাইয়ে দিয়েছে তাদেরকেও অনেক অসংখ্য ধন্যবাদ।
এটা কোন জায়গা?
এটা ধান্যগুড়ি।
কীরকম অবস্থা হয় বন্যার সময় যে জায়গাটায় দাঁড়িয়ে আছেন?
বন্যার সময় এখানটা ভয়াবহ অবস্থা হয়ে যায়, আমাদের রাতের ঘুম উড়ে যায় যে এই বোধহয় বাঁধ চলে যাবে, এই বোধহয় বাঁধ চলে যাবে, এইরকম মানে খুব ভয় ভয়ে থাকি আমরা। আমরা সাতটা পরিবার এরকমই পাট্টা পেয়েছি, কাগনানের জায়গা দিয়েছে, আমরা ওইখানে সব বাড়ি করবো।
শুধু কি পাট্টাই পেয়েছেন না পাট্টার সঙ্গে
না, পাট্টার সঙ্গে আমরা বাড়ি পেয়েছি, ষাট হাজার টাকা পেয়েছি। এখনও বলেছে বাড়ি করে দেখাতে পারলে আবার ষাট হাজার টাকা দেবে।
বাড়ি করবেন?
হ্যাঁ, বাড়ি তো করতে হবে না, থাকবো কোথায় আমরা?
কোন জায়গায় করবেন?
ওই যে এখানে আমাদের পাট্টা পাইয়ে দিয়েছে কাগনান, ওইখানেই বাড়ি করবো।
আপনার নাম?
মিতাপুরে,
স্বামীর নাম?
সাহেবপুরে।
বলছি বাড়িটা কিভাবে ভাঙলো?
বাড়িটা তো বন্যায় হানা হয়ে এই হানা হয়ে একদম বাড়ি।
কতদিন আগে ভেঙেছিল?
হ্যাঁ, বছর দেড়েক হয়ে গেল তো। আর আগে ভাদ্র মাসে সংক্রান্তি দিনে
ওই পেছন দিকে যে বাড়িটা দেখা যাচ্ছে ওটা এরকম অবস্থা কি করে হলো?
ওই তো বন্যা হয়ে তো মাঠে সব ক্ষয়ে ক্ষয়ে চলে গেছে জলে।
আর আপনারা থাকছেন কোথায় তাহলে?
এখন আছি তাই আমরা আমাদের একটা পাড়া ষোলোআনি জায়গা ছিল, সেইখানে সব কুড়ে বেঁধে রয়েছি।
কিন্তু আপনাদের বলা হয়েছে যে গতকাল জানা যাচ্ছে যে পাট্টা দেওয়া হয়েছে,
এই পাট্টা দিয়ে আছে, এবারে আমরা সেখানে ঘর বাঁধার আশায় রয়েছি।
ঘর বাঁধা টাকা পেয়েছেন?
ওই ষাট হাজার টাকা পেয়েছিল। আর বাঁধ বাড়ি তো করবোই, আবার ঘর বাঁধলে আবার
বাড়ি করবেন? পাট্টাটা দিয়ে কোন জায়গার কথা উল্লেখ আছে, কোথায় জায়গা দিচ্ছে?
কাজ লাইনের কথা যে বলেছে সেটাই। এখনও আমরা এখনও জায়গায় দেখিনি, নদীর চাঁদ পড়ে।
আপনার নাম? এটা কোন জায়গা?
এটা ধান্যঘোরী।
কি বলবেন যে বিগত দিনে যে পরিস্থিতি ছিল,
দেখুন, আমি আগেও বলেছি বা ওনাদের সাথে আমি অনেকবার আসছি, ওনাদের সবসময় পাশে ছিলাম যে ওনাদের ভালো অবস্থা ছিল, কিন্তু বন্যার জন্য ওনাদের বাড়িঘর ভেঙে যায় এবং এখন ওনা ওনারা অসহায় ছিলেন। আমি বারবার মানুষের কাছে আবেদন করেছিলাম যাতে ওনাদের দিকে সহযোগিতা করা হয়। তো বন্যার সময় কিছু কিছু ব্যক্তি এসে ওনাদের দিকে অনেক সহযোগিতা করেছিলেন এবং ওনাদের এই তাঁবুর মধ্যে ওনারা বাস করছেন তিরপল দিয়ে। তখনের এখানকার বুথ সভাপতি, বুথের মেম্বার এবং এখানকার যত মানে আমাদের কার্যকর্তারা আছেন এবং আমাদের বনভূমি কর্মাধ্যক্ষ আরে সকলে মিলে আরও আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সকলে মিলে ওনাদের পাশে সবসময় দাঁড়িয়েছিলেন। তো ওনাদের দিকে কথা দেওয়া হয়েছিল যে ওনাদের দিকে একটা, যেহেতু ওনাদের বাস করার মতো কোনো জায়গা ছিল না এবং বাড়ি ছিল না, সেই জন্য ওনাদেরকে বলা হয়েছিল যে একটা পাট্টা দিয়ে ওনাদের হচ্ছে পরবর্তীকালে যাতে একটা বাড়ির ব্যবস্থা করে দেওয়া যায়, এবং সেটা আমরা চেষ্টা করেছিলাম এবং আজকে তা সফল হয়েছে। আমাদের ধান্যঘোরী পঞ্চায়েতের যে হচ্ছে পঞ্চায়েত সমিতির হচ্ছে মেম্বার হিসাবে আমাদের অনুপদা, উনি অনেক সহযোগিতা করেছিলেন, কারণ উনি বারবার বলেছিলেন যেন মানুষগুলো পাট্টা পান, কারণ উনিও যেহেতু ধান্যঘোরীর বাসিন্দা হিসাবে মানুষগুলো দেখেছিলেন কতটা সমস্যার মধ্যে আছেন, উনিও সহযোগিতা করেছিলেন যাতে পাট্টার ব্যবস্থা করা যায়। উনিও অনেক রকমভাবে সহযোগিতা করেছেন এবং ওনাদের পাশে অবশ্যই থাকার চেষ্টা করেছি এবং ওনাদের সহযোগিতা করার চেষ্টা করেছি।
কতটা খুশি লাগছে এরকমভাবে থেকে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, কারণ মানুষগুলো যখন বন্যার সময় অসহায় হয়েছিল, সত্যি কথাই মানে যে কোনো মানুষের অর্থ মানুষের কখন থাকে কখন থাকে না তার কোনো নিশ্চয়তা নেই, কারণ মানুষগুলোকে আমি দেখেছিলাম, সেই মুহূর্তে আমি ছিলাম এখানে। তো ওনাদের দেখে আমার খুব খারাপ লাগছিলো এবং আমি চেষ্টা করেছিলাম, আমি আমাদের বনভূমি কর্মাধ্যক্ষ এবং পঞ্চায়েত সমিতির সকলে মিলে সহযোগিতার ফল হিসাবে আজকে ওনাদের দিকে আমরা একটা এরকম জায়গা দিতে পেরেছি, সেই জন্য আমাদের খুব ভালো লাগছে আজকে।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে ধান্যঘোরী খুঁটেপাড়া।
আপনার নাম পরিচয়?
আমি হচ্ছে রুম্পা মণ্ডল, আমি খানাকুল টু পঞ্চায়েত সমিতির সভাপতি।
আপনার পেছনের দিকে যে বাড়িগুলো রয়েছে ভগ্নদশা এবং অন্যের জায়গাতে রয়েছে, এবং যেখানে দাঁড়িয়ে আছেন এখানে বন্যায় হানা হয়েছিল এবং মানুষ খুব বিপর্যয়ের মধ্যে ছিল, কি বলবেন এখানে মানুষগুলো সম্বন্ধে বা তাদের কোনো ব্যবস্থা নিয়ে?
দেখুন, দু হাজার তেইশ সালে যে ভয়াবহ বন্যা হয়েছিল, সেখানে আমাদের খানাকুলের পুরোটাই ডুবেছিল। তার মধ্যে এই যে খুঁটে পাড়ার এখানটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। এখানে বাড়ি ঘরদোর কিছুই ছিল না, সব আপনি দেখতে পাবেন পাশে একটা দোতলা বাড়ি উল্টে পড়ে আছে। তো এনারা তখন খুব খারাপ অবস্থায় ছিল। এখন বর্ত তারপরে ওনারা ওদের পাড়ার জায়গাতে তাঁবু খাটিয়ে রয়েছে। তো সেখানে দেখতে এসেছিলাম যে ওনারা খুব খারাপ অবস্থায় আছে, এরকমভাবে থাকা অসম্ভব, বাচ্চা বাচ্চা নিয়ে, সামনে নদী এমন হয়ে গেছে, পুকুর হয়ে গেছিলো।
পাশে কি থাকছেন ওনাদের?
অবশ্যই তখন দেখতে এসে পাশে থাকার বলেছিলাম যে আপনাদের পাশে আমি আছি, সেজন্য এটা নিয়ে ওনার অনেক লড়াইও করেছি, জেলায় ছুটে গেছি, বিভিন্ন প্রশাসনিক দপ্তরে গেছি, আমাদেরকে অনেক কথাও শুনতে হয়েছে। কারণ এরকম যে বন্যায় ধুয়ে গেছে এরকম পাট্টা কখনো দেওয়া হয়নি, এই জন্য অনেক লড়াই করতে হয়েছে, করে আজ আমরা ওনাদের হাতে আগামীকাল পাট্টাটা তুলে দিতে পেরেছি। দিয়ে নিজেদেরও অনেক আনন্দ বা খুশি লাগছে যে ওনাদের পাশে থেকে।
কটা পরিবারকে পাট্টা দেওয়া হলো?
তো এই খুঁটে পাড়ার এখানে যে সাতটা পরিবারের বাড়ি ছিল না, ওনাদের সাতজনকেই পাট্টা দেওয়া হয়েছে কাকনান মৌজায়। সেখানে ওনাদের আবাস যোজনারও বাড়ি ব্যবস্থা করে দিয়েছিলাম, তো ওনারা বাড়ি করবে। এই যে আমার পেছন পাশে যেই বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গত বছর বন্যায় ভেঙে গিয়েছিল। তো ওদের ওনারা এখন অন্য লোকের জায়গায় বসবাস করছেন। তো ওনাদেরকে গতকাল আমরা পাট্টা তুলে দিয়েছি এবং ওনাদের থাকার বাসস্থানও আমরা করে দিয়েছি।
আপনার নাম পরিচয়?
কাকলি সাঁতরা, খানাকুল টু বনভূমির কর্মাধ্যক্ষ।
ওই যে এই রাস্তা, এই যে এই দিকের বাড়িটাতে রয়েছে, ওই বাড়িটাতেই যায় রোজে রোজে প্রতিদিন।
বেশি আমাদের সেই কর্নের ঘরটাইতে বেশি এসে যায়,
অনেক গোটা এদিক দিয়ে যায়, হ্যাঁ
বাড়ি ঢুকে যায়,
হুম, বাড়ির মধ্যে ঢুকে যায়, পুরো টিনের গা দিয়ে তিরপলের গা দিয়ে চড়ে চড়ে যায়, এরকম হয়ে যায়, রাতে ঘুম উড়ে যায় পুরো একবারে।
বাড়িতে ঢুকে বেরাবে নি, আবার বেরাবে নি বেরাবে নি সেই রাত্রেবেলা ছেলেরা ছেলেরা সেই হাট হুট করে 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 বের করবে জানো।
মানে এক এক দেড় বছর যে রয়েছে অন্তত সাত আটবার সাপ ঢুকেছে।
এবার যতক্ষণ না বেরাই দিদি ততক্ষণ ঘুম আসবে কি বলো? এই আমাদের মা মনসা রয়েছে, তাকেই গড় করে বলি মা বাচ্চা বাচ্চা নিয়ে আমরা আছি, আমাদেরকে দেখো তুমি, তুমি দেখো।
এমনকি আমাদের ছোটোখাটো যে জাল পড়ে থাকতো গোলটাই নিয়ে দুবার জালে সাপ জড়িয়েও গেছে বিষধর সাপে।
আবার আমাদের ছেলে দুটো একটু।
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা। স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। W B U H S, West Bengal University of Health Sciences, I N C, Indian Nursing Council, W B N C, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। পাঁচ বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: এক জিএনএম, দুই বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা nine nine zero seven three six four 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 zero নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক। Joyguru wood furniture and electronics. উৎসবের আনন্দ হোক বা দৈনন্দিন জীবনের প্রয়োজন, বিশ্বাস আর মানের সেরা ঠিকানা Joyguru wood furniture and electronics. Joyguru wood furniture and electronics নিয়ে এসেছে ধামাকা অফার। এখন একটি ফ্রিজ কিনলেই পেয়ে যাবেন তিন লিটার অথবা পাঁচ লিটারের প্রেসার কুকার সম্পূর্ণ বিনামূল্যে। জলের ফিল্টার কিনলে পেয়ে যাবেন ডিজাইনার ব্যাগ বিনামূল্যে। ওয়াশিং মেশিন কিনলে পেয়ে যাবেন মিক্সার গ্রাইন্ডার বিনামূল্যে। শুধু তাই নয়, এলইডি টিভি কিনলে পেয়ে যাবেন ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। এসি কিনলে পেয়ে যাবেন গ্যাস ওভেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও আড়াই হাজার টাকার উপরে যে কোনো কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে। জয়গুরু উড ফার্নিচার বারোখানা পানশিউলি বাজারের দীর্ঘ পঁচিশ বছরের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। দীর্ঘ পঁচিশ বছর ধরে আপনারা এখানে পেয়েছেন বিভিন্ন রকমের কাঠের ফার্নিচার, যেমন কাঠের খাট, আলমারি, ড্রেসিং টেবিল, খাবার টেবিল এবং স্টিলের আলমারি, খাট, ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন একদম সুলভ মূল্যে। এখন জয়গুরু উড ফার্নিচার সেজে উঠেছে নতুন ভাবে। এখন ফার্নিচারের সাথে সাথে থাকছে Samsung, L G, Whirlpool, Godrej, Haier, আইএফবি, কম্পুটনের মতো নামি দামি company fridge, washing machine, A C, T V, sound system, geyser, mixture machine এবং কেন্ট, অ্যাকোয়াগার্ড, পিওরইট কোম্পানির জলের ফিল্টার পাবেন দশ থেকে পনেরো পার্সেন্ট ছাড় এবং সাথে থাকছে আকর্ষণীয় উপহার। এখন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের সমস্ত রকমের ইলেকট্রনিক্স আইটেম কেনার এক বছর পর্যন্ত যে কোনো সমস্যায় পাবেন সব রকমের সহায়তা। এছাড়াও আপনারা এখানে পাবেন নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন সাইজে রঙিন ছাপানো গ্যাস ওভেন, লোহার ও স্টিলের গ্যাসের এক চুলা একদম সুলভ দামে। এখন বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন যাওয়ার জন্য নিত্য নতুন gift, dinner set, cooking appliance পাবেন এখানে, যা আপনার প্রিয়জনদের মন জয় করবেই। জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে এখন সুপ্রিম ন্যাশনাল কোম্পানির চেয়ারে রয়েছে বিশাল কালেকশন। এখন দশ পিস চেয়ার কিনলে এক পিস চেয়ার পাবেন একদম ফ্রি। আপনারা আসুন, দেখুন এবং নিজের পছন্দের জিনিসটি নিজের হাতে বেছে নিন এবং পঁচিশশো টাকার ওপরে কেনাকাটায় হাতে হাতে নিন একটি আকর্ষণীয় উপহার জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের তরফ থেকে। আমাদের ঠিকানা পানশিউলি বাজার, মারোখানা শাখা, হানুয়া অধিকারী পাড়া, হানুয়া বন হিজলি। প্রোপাইটার অশোক অধিকারী। বিশদে জানতে যোগাযোগ করুন seven six zero two five four one zero seven four অথবা seven five zero one two two eight four two nine নাম্বারে।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।